হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা স্পেশাল চিকেন রান্না করব। আর স্পেশাল চিকেন রান্না করার সময় একটা স্পেশাল জিনিস অ্যাড করব, যার কারণে চিকেনের স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যায়। যারা চিকেন পছন্দ করেন না তারাও চেটে পুটে খাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। স্পেশাল চিকেন রান্না করতে যা যা লাগছে: আদা, রসুন, পেঁয়াজ বাটা, জিরা, মিষ্টি সস বাটা, সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। তো প্রথমেই আমরা একটি বোলে চিকেন নিয়ে নেব। এরপর একে একে অ্যাড করে দেব মরিচ গুঁড়ো 2 চা চামচ, ধনিয়া গুঁড়ো 2 চা চামচ, হলুদ গুঁড়ো 2 চা চামচ আর পরিমাণ মতো লবণ।
আদা, পেঁয়াজ, রসুন।
আর এখানে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজের পেস্ট আর জিরা আর মিষ্টি সস পেস্ট। তো এরপর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এরপর আমরা টমেটো কেচাপ অ্যাড করব। এই টমেটো কেচাপ দিলে চিকেনের স্বাদটা বহুগুণে বৃদ্ধি পায়। আর চিকেন রান্না করলে যে এক্সট্রা চিকেনের কেমন স্মেল আসে সেটাও আর থাকে না। আর খেতে তো অসাধারণ লাগে, যা বলার বাইরে। বাসায় একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তো এই সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে 1-1.5 ঘন্টা ম্যারিনেশন করে রাখতে হবে। তো এরপর চলে যাব চুলায়। তো প্রথমে একটা প্যানে তেল গরম করে একে একে দারুচিনি, কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
1 টিস্পুন জিরা, এরপর মেখে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এই রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ লাগে, যা বাসায় একটা বার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। যারা মুরগির মাংস খেতে পছন্দ করেন না, তারাও এই রেসিপিটা চেটে পুটে খাবে। তো সামান্য একটু পানি অ্যাড করে ঢাকা দিয়ে রান্না করতে হবে কিছুক্ষণ, মাংসটা সেদ্ধ হয়ে না যাওয়া পর্যন্ত। আর এই চিকেন রান্নাটা একদম মাখা মাখা হবে, গ্রেভিটা একদম মাখা মাখা হবে। ভালো করে চিকেনটা কষিয়ে নিতে হবে। এইভাবে রান্না করতে করতে একদম গ্রেভিটা যখন গাঢ় হয়ে আসবে, গা মাখা গা মাখা হয়ে যাবে, সেই পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। আর নামানোর পরও গ্রেভিটা আরও শুকিয়ে যায়। এত সুন্দর স্মেল, স্মেলেই খেতে ইচ্ছে করে।
ঝটপট তৈরি হয়ে গেল স্পেশাল চিকেন, যা রান্না করলে বাসায় সবাই খুশি হয়ে খাবে। দেখলেই বোঝা যায় এই মুরগির স্বাদ একদম স্পেশাল। যারা আগে মুরগি পছন্দ করতো না, তাদেরও এখন খেতে মন চাইবে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।